সাথে যুক্ত হচ্ছেন টেলিফোনে। আমি দর্শকের টেলিফোনের প্রশ্নটি গ্রহণ করছি। দর্শক, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি, আমি মোহাম্মদ মুজিবুল ইসলাম, মহেশখালী কক্সবাজার থেকে বলছিলাম।
জি বলুন। জি বলুন, আমরা শুনছি আপনাকে।
জি, আমার এক সিস্টারের কিডনি ক্রিয়েটিনিনের প্রবলেম। হ্যাঁ, ওনার বয়স চল্লিশ বছর, মহিলা।
জি
ওনার ক্রিয়েটিনিনের পরিমাণ হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি।
জি
তো এই অবস্থায় আমরা একজন ডাক্তার দেখাইছি, কিডনি বিশেষজ্ঞ। উনি নিউবিয়ন জাতীয় কিছু ট্যাবলেট দেয়, বলছে এটার চেয়ে যদি আর না বাড়ে প্রবলেম নাই। কিন্তু আমার রোগীর মাঝে মধ্যে কোমরে ব্যথা হয়, পিছনে ব্যথা হয়, জার্নি করলে ব্যথাটা আরো বাড়ে। তো আবার ওই নিউবিয়ন জাতীয় মেডিসিনটা খেলে একটু কমে, আবার বাড়ে, কিন্তু ক্রিয়েটিনের পরিমাণ হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি। এই অবস্থায় আমার করণীয় কি?
জি এটি আমি ডাক্তার সুধীর দাশগুপ্ত আপনি কিছু বলবেন, আমি কিছু সঙ্গে একটু যুক্ত করব।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আপনি serum creatinine one point three বলেছেন, আসলে ওখানে রেঞ্জ কত সেটা আসলে আমাদের জানার দরকার ছিল। তো ওয়ান পয়েন্ট থ্রি আসলে চল্লিশ বছরের, এখন এটা কিন্তু খুব বেশি, অনেক ক্ষেত্রে দেখা যায় রেঞ্জ আমাদের স্বাভাবিক।